আমাদের কি সিঁড়ি, তো এখান থেকে আমরা যখন ফ্লোর ঢালাই দেবো এখান থেকে দুই ইঞ্চি করে নেব।
সিঁড়ি। হুম
আমাদের ব্লক আছে আট ইঞ্চি, তাহলে আমাদের এখানে হবে ছয় ইঞ্চি করে স্টেপ।
হুম ছয় ইঞ্চি করে। হুম
হ্যাঁ ছয় ইঞ্চি, আরো যদি কমানো যায় পাঁচ ইঞ্চি তাহলে আরো ভালো।
আচ্ছা
চার ইঞ্চি ফেলে দেখি আমরা কত কমানো যায়, এটার উপর ডিপেন্ড করবে।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে।
যদি চার হয় আরো ভালো, আমরা চার করে দেবো এটা। আর এটা মানে এটা ডাউন করবো,
ফ্লোরটা উঠে যাবে আর কি।
হুম
এটা মেন এন্ট্রি।
ঠিক আছে, এটা ঢালাই দিয়ে
তাহলে আসো ভিতরে আসো, ক্লাসটা দিয়ে দেবো।
বোর্ড লাগার পরে এটা প্লাস্টার।
না না এটা এমনিতে লাগে কেমন দেখা যায় না, মানুষ এসে কি করবে, এটা ঢালাই দিই প্লাস্টার লাগে লাগে দিতে, পরে আমরা কাটিয়ে নেবো।
এমনি একটু ইয়ে
ঠিক আছে,
একটা স্মৃতি সৌন্দর্য আছে না।
একটা একটা ব্লক দিয়ে মশলা দিয়ে
আর এটা এটা তো দেখো, এটা এটা কি করতেছি বলো তো দেখি।
এটা হলো এসডিবি বক্স।
এক দুই বার আমি বলি এটা হবে ওই যে ওখান থেকে লাইন আসবে, মানে
হুম
মেইন লাইন থেকে আসবে।
বলছি মেন লাইন দুইটা পাইপ আসবে, এসে এখানে যাবে, এবং এখান থেকে একটা পাইপ, এবার মেন লাইন যেহেতু আসতেছে বা সমস্যা নেই, এখানে আসতেছে দুইটা, ওকে, এখান থেকে এই লাইন হবে।
হুম ঠিক আছে। হুম
আর এখানে লাইন দেবেন আমাদের ছয় সাতটা যদি পাইপ ঢুকানো যায়।
হুম ঠিক আছে।
সর্ব ওয়াল থেকে AC point, এখান থেকে দুই ফিট পরে নিবা,
এসি পয়েন্ট, এসি পয়েন্ট
মানে এই ওয়াল থেকে দুই ফিট পরে ওই নীলটনের উপরে।
ওয়াল থেকে দুই ফিট পরে ওই যে লিন্টেনের উপরে আছে না, উপরে খালি এলবো দিয়ে খালি না লাইন আসবে, পয়েন্ট আসবে খালি।
হ্যাঁ, একটা পয়েন্ট বাইর করে রাখবো।
লিন্টেলের উপরে পয়েন্ট,
আচ্ছা ঠিক আছে, ঠিক।
এটা এই রুমে, আর এই রুমে তো ওকে আছে,
আর ওটা তো হলো তোমার ইলেকট্রিক পয়েন্ট।
এটা তো ওকে আছে, এই রুমে আসে।
হুম এটারও তো আছে, এটা তো দেওয়া আছে।
আর এই যে এটা এটা আছে না, এটা ওই যে আমাদের যেটা আছে মশলা দিয়ে লাগে দিয়ে লাগে দেওয়া যাবে না ওটা,
হুম নিচেরটা বন্ধ যাবে,
এমনি জাম দিয়ে রাখবে আর কি।
অথবা এটা
মানে না না, হালকা ঢালাই
ঢালাই দিয়ে একবারে দিয়ে দিলে।
ঢালাই দিলে
দিয়ে জাম দিয়ে রাখবে, পরে যে কোনো সময় খুলে বোর্ডটা সেটিং করে দিবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা ঢালাই দিয়ে একটা বোর্ড দাও, ঢালাই দিয়ে পরে ফিনিশিং করে দাও, করে নিয়ে ওটা দিয়ে একটা মশলা দিয়ে ঢাকে দাও
আচ্ছা ঠিক আছে। হুম এলবো এলবো দিয়ে ওইদিকে ওই ওই বোর্ডে।
ওই বোর্ড। আর এটা সেম ভাবে যা আছে তাই হবে। আর এই যে এটা এটা কোনো হলো, এটা এটা হয়ে ঢালাই হয়।
হুম আচ্ছা, ওটা ঢালাই দিয়ে দেবো।
ওটা ফিলিং করে দাও, ওটা খারাপ দেবে।
একটু
এটা তোমরা চাচ্ছে এইরকম সব চাচ্ছে, তো এটা করে দাও সবগুলো।
এই লেভেলে,
যা আছে সব এরকম।
হ্যাঁ হুম ছাড় চাচ্ছে,
হ্যাঁ একই লেভেল,
তাহলে এই পাশে তোমরা সাড়ে চার ফিট আর পাইলে না, চার ফিট বাই পাঁচ ফিট।
এটা চার ফিট হবে, চার ফিট এক সমস্যা নেই, চার পাঁচ, হ্যাঁ ওটা ভালো হইলো।
হুম
স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা,
তো এখানে সেম ভাবে দুই ফিট পড়ে।
ওই ওয়াল থেকে সেম ওই এসির পয়েন্ট ওই
ওই লিন্টেলের
আর ওখানে একটা লাইট লাগবে, এখানে যে দেড় ফিট পরে এখানে লাইট আছে, এখানে আমাদের কত হয়,
ওটা। হ্যাঁ হুম
এটা তো আমাদের টয়লেট
এটা এক ফিট পরে, এখান থেকে এক ফিট পরে একটা লাইট, এখান থেকে এক ফিট পরে একটা লাইট হবে সেম জিনিস লিটিনের উপরে।
হ্যাঁ নীল রঙের উপরে।
হুম
আচ্ছা গেল।
এটা তো লাইন আছে, ওকে
হুম এটা ওই পাশেও দিয়ে দেওয়া লাগবে ধান, ওই পাশে
এটা বাজার।
ও পাশে সেম তো
সেম টু। আচ্ছা
এটা এটা ঠিক আছে, এদিকে আসো, সেম অপোজিট।
ইলেকট্রিক পয়েন্ট দুই পাশে
হ্যাঁ ওখানে যদি ফ্রিজ ফ্রিজ কিছু রাখে
হুম, ডিপ ফ্রিজ রাখবে।
ঠিক আছে।
এই জায়গায় পাইপ তো আছে, তোমরা কাটিয়ে দিচ্ছি, এটা আগে দিয়ে এটা।
আচ্ছা দুটো ঠিক আছে দেওয়া আছে।
আর এখানে যে এখানে বিষয় আছে, এখানে যখন আমরা কি করবো, এটা যখন ঢালাই দিবেন, এখানে একটা দুই ইঞ্চি পাইপ আমার আছে না, এই দুই এটা দুই সেন্টারে এটা এখানে রাখি দিবেন, দুই ইঞ্চি রাখবেন।
হুম হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি পাইপের হলে হইবে।
হ্যাঁ আর এখানে এই যে এর উপরে এটা হলো এর নিচে, এ যখন ঢালাই দিবেন না, সেম নিচে দুই ইঞ্চি একটা রাখবেন, কানা রাখবেন পাইপ, আর ওখানে একটা পয়েন্ট রাখবেন, এর নিচে পয়েন্ট
হুম হুম ওই সেম টু কানা পাইপ। আচ্ছা বুঝছি,
দুই ইঞ্চি পাইপ দিয়ে রাখলে হবে।
রাখবেন, ইলেকট্রিক পয়েন্টও রাখতে হবে, আবার দুই ইঞ্চি গ্যাপও রাখতে হবে, দুইটা কামাটি।
Electric point. আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তা আর একটা জিনিস, এই শেল কি দোনো পাশে হবে?
হ্যাঁ, এদিকে যা আছে উপরে হবে।
তাহলে শেল যদি দোনো পাশে হয়, মনে করো এটা শেল এদিকে আসলো, এটা নিচের ব্লকে, এই উইন্ডো যায় নীলটন বসবে শুধু, তাহলে শেল তো আমার মেজারমেন্ট হয় না,
হুম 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 শেল কোথায় পড়ে?
মানে শেল তার নীলটনে দেওয়া লাগে।
শেলের এটা সেম জায়গায় হবে, এটা লিন্টন তো সেম জায়গায় হচ্ছে না, লিন্টন ওই ওই কোনটা হবে?
হ্যাঁ, ওইটা তো ওইটা তো আমাদের দেশে নীলটনের নিচেরটা, নীলটন গেল না, ওটা নীলটনের নিচেরটা দিছি ওই শেল।
হ্যাঁ হুম,
এখন যদি উইন্ডোর যদি আমরা এটি দেই তাহলে আমার নীলটনে নাগা লাগে শেল, এটা এটা এই নিচের ব্লকে হয় না।
তো বন্ধ রাখো তো, তাহলে হলো তো এখন নাকি।
হুম,
আর এটা তোমার সাত ফিট নেবেল পর্যন্ত, এটা সাত ফিট লিন্টন না, এটাও কত?
হ্যাঁ হ্যাঁ, এটা উঠাই দিতেছি, এই কোনারটা উঠাই দিলে এখানের গাঁথনি শেষ, খালি শুধু নীলটনটা থাকবে।
এটাও দাও, সবগুলো দাও। হ্যাঁ, লিন্টনটা কাজ।
নীলটনটার রড তো ছাড়ি দেওয়া আমার আছে, ফেলে দিয়ে খালি ঢালাই দেওয়া।
হুম হুম।